আসসালামু আলাইকুম, আমি বান্না। আজকের পর্বে আমরা তেরো নম্বর থেকে অঙ্ক শুরু করব। তো তেরো নম্বর অঙ্কে প্রমাণ করতে বলছে বলছে one by one plus sine A plus one by one minus sine A সমান টু কস স্কোয়ার এ। এটা হচ্ছে প্রমাণ করতে বলছে। তো আমরা এই সাইডে এই অংশটা লিখে রাখছি। এটা বারো নম্বর অঙ্কের মতোই অনেকটা। দেখো, এইটা আর এটা আমরা লসাগু করব। One plus sine A into one minus sine A. তাহলে আমরা লসাগু করে কি পাবো? এটার সাথে এটা ভাগ করলে কি হবে? একই হবে, আর মানে ভাগ করলে এক হবে, আর বাদ বাকি থাকে এটা, এইটা ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে কি হবে? One minus sine A plus, এখন ঠিক এটা বিপরীত, এখানে এটা আছে ওয়ানের সাথে ওয়ান প্লাস সাইন এ গুণ হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস সাইন এ। ঠিক আছে, এখন তাহলে এটা কি সূত্র পড়ছে? A plus B into A minus B, কিসের সূত্র? এ স্কোয়ার। তাহলে এটা আমরা লিখতে পারি one plus sorry one minus sine square A. সূত্রটা হচ্ছে এরকম যে A square minus B square সমান A plus B into A minus B, সেই সূত্র পড়ছে। ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা, না দিলেও তাই, এই জন্য আর দেই নাই আমরা, এটা তোমরা জানো। তো সাইন এ সাইন এ কেটে যাবে, minus sine A plus sine A কেটে যায়, থাকে কি শুধুমাত্র টু। আচ্ছা, এখন one minus sine square A সমান সূত্র কি জানি? One minus sine square A সমান কি বলতে পারি? কজ স্কোয়ার এ। ঠিক আছে, কজ স্কোয়ার এ। তাহলে আমরা এটা লিখি two by cos square A, two by cos square A. আচ্ছা, এই টু কে আমরা এভাবে লিখতে পারি টু গুণ one by cos square A, এটাও যা, অর্থাৎ এর নিচে ওয়ান আছে, এই ওয়ান, এই টু আর এই ওয়ান গুণ হয়েছে, ওয়ান আর কস গুণ হয়েছে, মানে উপরটাই আসতেছে। ঠিক আছে, তাহলে এখানে টুটা থেকে গেল, আর one by cos, one by cos এর সূত্র কি জানি? সেক। তাহলে আমরা লিখবো সেক, সেক স্কোয়ারে, যেহেতু এটা স্কোয়ার আছে সেজন্য সেক স্কোয়ারে। তাহলে আমাদের সহজে প্রমাণ হয়ে গেল। তাহলে এটা হবে হচ্ছে অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, দেখলে খুব সহজে আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। আচ্ছা, এই পর্যায়ে আমরা চোদ্দ নম্বর অঙ্ক করব, এর সমাধান দেখাবো। দেখো তেরো আর চোদ্দ নম্বরের যে সমাধান একই অঙ্ক, একই অঙ্ক, এই জন্য আমি তোমাদের করে রেখেছি, একটু বোঝাই দিলেই তোমরা পারবা। তেরো নম্বর অঙ্কের মতোই ঠিক এখানে এইটা আছে আমাদের টু ট্যান স্কোয়ার এ প্রমাণ করতে বলছে। তাহলে ওয়ান মাইনাস কসেকে, এটা হচ্ছে বাম পক্ষ, minus one minus one by cosec A plus one এটা দিছি। তারপরে এটা অনুরূপভাবে আমরা ওই আগের অঙ্কের মতো লসাগু করছি। লসাগু করলে লসাগু করার পরে কি করছি, উপরের সাথে এই এই দুইটা লসাগু করলে দেখো এটার সাথে এটার ভাগ করলে, এই পুরোটার সাথে এটার ভাগ করলে এটা এটা কেটে যাবে, থাকবে শুধু এটা। এই অংশ দিয়ে উপরের অংশের একের সাথে গুণ, তাহলে এটা হবে মাইনাস। তারপরে আবার কি করছি যে এইটা আর এইটা চলে যাবে, থাকবে কি এইটা। এখন এই জায়গায় মাইনাস চিহ্ন আছে, কিন্তু মাইনাস চিহ্ন আছে তাই প্লাস মাইনাসে মাইনাস কসেকে, আর এই যে মাইনাস মাইনাসে এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে গেল। অর্থাৎ এইটাকে যদি এভাবে লিখতাম, এভাবে যদি লিখতাম তাহলে এই যে যে মাইনাস আছে না, এই মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন পরিবর্তন হয়ে কি হয়ে যেত, মাইনাস কসেকে প্লাস ওয়ান এটা হয়ে যেত। ঠিক আছে, তাহলে আমাদের এইটা হয়ে যেত। ওকে, তারপরে দেখো এই কসেক আর কসেক কেটে যায়, থাকে ওয়ান আর প্লাস ওয়ান, তাহলে টু হয়। আর এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, সেই সূত্র অ্যাপ্লাই করছি। তো এটা আবার সূত্র কি জানি, আমরা জানি যে আমরা জানি কট স্কোয়ার এ সমান cosec square A minus one, এই সূত্রটা জানি। তো এই সূত্রের জন্য আমরা এইটার থেকে এইটা একটু কট স্কোয়ার লিখছি, এইটাকে আবার ওয়ান বাই কট স্কোয়ার এভাবে লিখতে পারি। আর ওয়ান বাই কট স্কোয়ারের সূত্র জানি আমরা ট্যান স্কোয়ার, তাহলে টু ট্যান স্কোয়ার এ হলো সমান ডান পক্ষ আমাদের তৈরি করতে বলছে এটা, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো পনেরো নম্বর অঙ্ক করব। পনেরো নম্বর অঙ্কটাও পনেরো নম্বর অঙ্কটাও যে একই ধরনের সমাধান, আমি আবার তোমাদের বোঝাই দিচ্ছি। দেখো পনেরো নম্বর অঙ্কটা চোদ্দ নম্বর অঙ্কটার মতোই প্রায়, একটু আলাদা, সামান্য একটু আলাদা। তো আমরা এটা সমাধান করি এখন। আমাদের বাম পক্ষে দেওয়া আছে বাম পক্ষে দেওয়া আছে sine A one minus cos A plus one minus cos A sine A. তো এটাকে আমরা এখন লসাগু করি, লসাগু করলে হবে sine A into one minus cos A. আমরা এটা লসাগু করলাম, লসাগু করলে এটা আসলো। তাহলে এটা আর এটা বাদ লসাগুর ক্ষেত্রে, তাহলে এটা আর এটা বাদ হলে থাকে সাইন, তাহলে সাইন আর এই সাইন গুণ হয়ে হয়ে যাবে কি সাইন স্কোয়ার এ প্লাস এই সাইন আর সাইন থাকবে, এটা আর এটা গুণ হয়ে হয়ে যাবে কি ওয়ান মাইনাস কস এ তার হোল স্কোয়ার, এটা হবে। আমরা সেম নিয়মে লসাগুটা করলাম আগের অঙ্কের মতো। এখন এটাকে এভাবেই রাখি, sine A one minus cos A, এটাকে এভাবে রেখে দিলাম। দেখো এই অংশটা কি হয়, এই অংশটা কি মূলত আমাদের সূত্র পড়ে, তো সাইন স্কোয়ার এ রেখে দিলাম। এটা কিসের সূত্র পড়ছে? এটা সূত্র পড়ছে হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A square minus two A B plus B square, এই সূত্রটা। তাহলে এ স্কোয়ারটা কি ওয়ান, ওয়ানের স্কোয়ার দেওয়া যা না দেওয়া তাই, minus two A B, two A তো ওয়ান, ওয়ান দিলেও হয় না দিলেও হয়, বিটা কোনটা? বিটা হচ্ছে কজ এ, তারপরে বি হোল স্কোয়ার, তাহলে বিটা কি কজ এ, এই কজ এর হোল স্কোয়ার হবে, তাহলে কজ এ স্কোয়ার এ এভাবে লিখবো আমরা। তাহলে আমাদের এই পর্যন্ত হলো। দেন দেখো এই সাইন এ আর কজ এ আমরা এক জায়গায় লিখতে পারি, sine square A plus cos square A এক জায়গায় রাখলাম, plus one minus two cos A, আমরা এইভাবে করলাম। নিচে যা ছিল তাই ওয়ান মাইনাস কজ এ। তারপরে কি লেখা যায় দেখো, আমরা আরেকটা সূত্র জানি যে sine square A plus cos square A সমান সমান ওয়ান। তাহলে এই এতটুকু অংশ, এই এতটুকু অংশটা আমরা কি বলতে পারি? এই এতটুকু অংশটা আমরা সমান সমান ওয়ান বলতে পারি, তাই না? তাহলে ওয়ান প্লাস এই বাকি অংশটা ওয়ান মাইনাস টু cos A, আর এটাকে sine A one minus cos A এভাবে রেখে দিলাম। এখন ওয়ান ওয়ান যোগ করে দেই। আচ্ছা, আমরা এই পাশে অঙ্কটা করি। ওয়ান ওয়ান যোগ করে দিলে হবে কি two minus two cos A, আর থাকতেছে sine A one minus cos A. তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, টু দুই দুই জায়গায় টু আছে, টুটা কমন নিতে পারি। টুটা কমন নিলে ওয়ান মাইনাস ওয়ান, ওয়ান আর দেওয়া লাগে না, ওয়ান মাইনাস কস এ থাকে, আর এই জায়গায় sine A into one minus cos A আছে। তাহলে এই কজ এ কজ এ উভয় পক্ষ থেকে কেটে যায়, তাহলে থাকে আমাদের two by two by sine A. তো টু বাই সাইন এ কে আমরা লিখতে পারি টু গুণ ওয়ান বাই সাইন এ। তারপরে আমরা আরেকটা সূত্র জানি কি, যে কসেক, কসেক এ সমান বলতে পারি ওয়ান বাই সাইন এ, এটা বলতে পারি। তাহলে ওয়ান বাই সাইন এ আছে, তাহলে আমরা এটা সমান লিখতে পারি টু ইন্টু কসেক এ। দেখো আমাদের টু ইন্টু কসেক এ প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, এখন আমরা ষোলো নম্বরের সমাধান করব। তো ষোলো নম্বরের সমাধানটা ঠিক পনেরো নম্বর সমাধানের মতোই। চলো আমরা শুরু করি। দেখো এই জায়গায় বলা আছে tan A by sec A plus one minus sec A minus one by tan A is equal to zero, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো পনেরো নম্বরেও যেমন আমরা নিচের দুইটাকে লসাগু করছিলাম, ঠিক সেইভাবে আমরা লসাগু করে দিই। tan A into লসাগু করলে sec A plus one হবে, আর তাহলে লসাগু করলে sec A sec A চলে যায়, tan A R tan A গুণ হলে tan square A হবে, tan square A হবে, মানে tan A into tan A তাহলে ট্যান স্কোয়ার এ একবারে লিখতে পারি আমরা, হ্যাঁ, কারণ কি এ গুণ এ যদি দিই তাহলে কি এ স্কোয়ার লেখা যায়, ঠিক তেমনি একবারে আমরা ট্যান এ আর এই ট্যান এ গুণ হলে ট্যান স্কোয়ার এ লিখতে পারি। ওকে, তারপর ট্যান এ ট্যান এ চলে গেল, লসাগু করলে থাকলো সেক এ আর এই মাইনাস সেক এ, তাহলে এই দুইটাকে আমরা লিখে দিই sec A minus one sec A plus one, ঠিক আছে, আমাদের এই থাকলো। দেখো এটা আবার কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, এটা সূত্র কি A plus B into A minus B. এটা এটা তোমরা মাইনাসও রাখতে পারো প্লাসও, এটা প্লাস আছে আগে, প্লাস আছে আগে কিন্তু এটা পরে আছে, তোমরা যদি এভাবেও লিখে দাও তাও হয়ে যাবে। দেখো আমরা এভাবে লিখলাম, সূত্রের মতো করে লিখলাম। ওকে, তাহলে এটা সূত্র পড়ছে, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি যে tan A sec A plus one, আমরা লসাগুটাকে এভাবে রেখে দিই, উপরে থাকলো ট্যান স্কোয়ার এ মাইনাস এই অংশটাকে আমরা লিখতে পারি A square minus B square, অর্থাৎ sec square A minus one, ওয়ানের উপর স্কোয়ার দেওয়াও যা না দেওয়াও তাই। তো আমরা এইটার আবার সূত্র জানি sec square A minus one সমান আমরা বলতে পারি ট্যান স্কোয়ার এ। তাহলে এখানে আমরা লিখি যে tan square A minus tan square A, ঠিক আছে, এটার অর্থ ট্যান স্কোয়ার। তাহলে tan square A minus tan square A, তারপরে tan sec A plus one, এই হচ্ছে আমাদের সমাধান আসলো। তো এটা ট্যান থেকে ট্যান যদি বিয়োগ দিই তাহলে কি হবে, আমাদের জিরো হয়ে যাবে, ও সরি উপরে হবে zero tan A sec A plus one. তো এই হচ্ছে আমাদের সমাধান। তাহলে সামথিং বাই জিরো সমান জিরো, তাহলে আমরা এটা সমান লিখতে পারি ডান পক্ষ। হুম, তারপরে তোমরা লিখে দিবা, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমি পাশাপাশি লিখে দিচ্ছি, তোমরা নিচ নিচে নিচে লিখবা, ঠিক আছে। তাহলে এই যে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, তারপর লিখবো প্রমাণিত। ঠিক আছে, এই তো আমাদের সমাধান শেষ।